অনেকে তো অনেক রকমভাবে লোটে মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে কচু দিয়ে লোটে মাছ রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। বানানো যেমনই সহজ, খেতে ততটাই সুস্বাদু হয়। চলুন তাহলে এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে ভিলেজ ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এই যে নেড়ে মাছ নিয়ে নিয়েছি, এবার লইটা মাছ বলে, এই লইটা মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। এই নেড়ে মাছ এই কচু দিয়ে রান্না করলে অসাধারণ খেতে হয়, তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে প্রথমে মাছটা কেটে নেবো, আর আমি কিভাবে রেসিপিটা বানাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে। আমি লইটা মাছ এক থালা নিয়ে নিয়েছি, আর একদম টাটকা মাছ। টাটকা মাছ বোঝার উপায় এই একটাই, মাছটা একদম সোজা হয়ে থাকবে এইভাবে। এরকম টাটকা মাছ কচু দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। মাছগুলোকে আমি কেটে নেব, মাথাটা কেটে ফেলে দেব। আমি দু পিস করে নেব, এই যে এইভাবে দু পিস করে নেব। এই যে এই পিস করে করে দেবো আমি। এটা একটু বড় তাই তিন পিস করে দিয়েছি। আমাদের এখানে লইটা মাছ কিন্তু খুবই টাটকা পাওয়া যায়, আর এই টাটকা টাটকা মাছই আমাদের রান্না হয়।
ক্যামেরা।
আমার অনেকগুলো মাছই কাটা হয়ে গেছে। এই মাছটা কেটে নিলেই আমার সব মাছ কাটা হয়ে যাবে। সব মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, তুলে নেব। মাছ ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। চলে এসেছি, এইভাবে ঢাকা লাগিয়ে রেখে দেবো। এই যে কচু নিয়ে নিয়েছি, এগুলো বাগানেতেও হয় কি গাটি কচু বলে, আর বাজারেও কিনতে পাওয়া যায়। কচুটাকে ছাড়িয়ে নেব। ঘন্টা বাজে। কচুটাকে এইভাবে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। কচুটাকে আমি চার পিস করে নেব। এই কচুটা একটু বড় তাই একটু এইভাবে তিন পিস করে দেব।
ভালো করে হাত দিয়ে ধুয়ে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে। জল বার করে ধুয়ে নিয়েছি। টমেটো ধুয়ে নিয়েছি আর আদা রসুন ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, মুখ চেরা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়ে এখানে একটা গেটার নিয়ে নিয়েছি আর পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রেট করে নেবো পেঁয়াজটা, আগে রেখে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, একদম বাটার মতন হয়েছে।
এদিকে আদা রসুনটা বেটে নেব,
টমেটোটাকেও গ্রেট করে নেব।
সর্ষেটাও বেটে নেব।
টমেটোর খোসাটা ফেলে দেবো। এটাও সুন্দর করে গ্রেট করে নিয়েছি, পুরো বাটার মতো হয়ে গেছে। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও ঘুরিয়ে নিতে পারেন। নেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে, কড়াটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে তেল দিয়ে দেব। পরিমাণে তেলটা একটু বেশি দেব। পরিষ্কার করে রাখা কচুটাকে ভেজে নেব। কচুটাকে আমি ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো দেবো। আমি কচুর মতনই নুন আর হলুদ দিয়েছি। এবার কচুটাকে একটু ভালো করে ভেজে নেব, দেখে নেব। ঢাকাটা আমি লাগিয়ে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কচুটা। এই যে প্রায় সেদ্ধ হয়ে এসেছে, নিয়ে নেব। মাছটাকে ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিতে হবে যাতে করে পরে আর লবণ দেওয়া যাবে না, মাছটা তাহলে ভেঙে যাবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। ঝাল করে রান্না করবো তাই একটু লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে নেবেন। জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ধনে গুঁড়োটা একটু ভর্তি ভর্তি করে এক চামচ দিয়ে দেবো। সর্ষেটা দিয়ে দেবো প্রায় দু চামচের মতো সর্ষে, একটু তেল দিয়ে দেবো। এদিকে কচুটাও একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার। লেবু আমি আধখানা নিয়ে নিয়েছি, দেবো পাতিলেবুর রস।
ভেজে রাখা কচুটাও দিয়ে দেব। দিয়ে একটু ম্যারিনেট করে নেব এই গরম অবস্থাতেই। এবারে ভালো করে একটু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু মাছটা ঠান্ডা আছে তাই কচুটা গরম মনে হয়নি। এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এইভাবে রেখে দেব। এর মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। কোনো ফোড়ন দেবো না, আপনারা চাই চাইলে ফোড়ন দিতে পারেন। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব দু মিনিটের মতো। প্রায় আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। বা দিয়ে দেবো বাটা প্রায় আমি দু চামচ দিয়েছি। একটু লাড়িয়ে চাড়িয়ে নেব। দুটো টমেটো যে গ্রেট করে নিয়েছিলাম দিয়ে দেব। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিছুক্ষণ সম্পূর্ণ কষিয়ে নিয়েছি। এই যে এইভাবে কষিয়ে নিয়েছি। মাছটাকে এবারে দিয়ে দেব। এবারে একটু লেড়ে চেড়ে সম্পূর্ণ মশলার সঙ্গে একটু মিশিয়ে দেব। হ্যাঁ, সম্পূর্ণ মশলা মাছের গায়ে লেগে যায়। আমাদের বাড়িতে বেশি লোক, তাই একটু বেশি মাছ রান্না করতে হয়। আপনারা চাইলে কম করেও রান্না করতে পারেন। আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এই যে অল্প একটু জল দিয়ে দেব। এবারে ভালো করে একটু মিশিয়ে দেবো। এইভাবে একটু জল দিয়ে দেবো, আমার হয়ে যাবে। এবার মাছ থেকে তো অলরেডি জল বেরাবে। আর এই রান্নাটা আমি একটু ঝোল ঝোল রাখবো। এই কাঁচা লঙ্কাগুলো এইভাবে দিয়ে দেবো, যাতে করে ফুটে কাঁচা লঙ্কাগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। থেকে ভালোভাবে ফুটে গেছে। এবার একটু ঢাকা লাগিয়ে দেবো। কতটা জল বাড়িয়েছে, কিন্তু অনেকটাই পরিমাণে জল বেরিয়েছে। একবার এইভাবে নাড়িয়ে দেব, যাবে না, এইভাবে নাড়াচাড়া করতে হবে। হালকা করে একটু নেড়ে দেবো।
যাও, প্রায় আমার নেড়ে মাছের রেসিপিটা হয়ে গেছে। আর আপনাদেরকে একটা কচু তুলে এখান থেকে দেখিয়ে দিই কচুটা সেদ্ধ হয়েছে কেমন। এই যে কচুও ভালোভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আর যেহেতু এই রান্নাটায় কচু দিয়ে আছে, আর মাছগুলো প্রায় এই যে গোটা গোটা আছে, আর এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আমি এর থেকে বেশি আর ঝোল মেরে দেব না। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ঝোলটা মেরেও দিতে পারেন। এইভাবে নামিয়ে নেব। প্রত্যেকটা মাছ গোটা আছে, এইরকম ঝোল রেখে দিয়েছি। এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ হয়, তাই আমি এই ঝোলটাকে রেখে দেব। আমার রেডি হয়ে গেছে এই রান্নাটা, এবারে নামিয়ে নেব। রান্নাটা আমার দেখেই আপনারা বুঝতে পারছেন যে এই রান্নাটা আমার কত সুন্দর হয়েছে আর খেতে কতটা সুন্দর হতে পারে। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু এইভাবে নেহেরে মাছের ঝোল পছন্দ করে, তাই আমি রেখেছি। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে আপনাদেরকে সবাইকে খাইয়ে দেখবেন যে ওনারাও পছন্দ করবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চান অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, অবশ্যই আমি বানিয়ে দেখাবো।